আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের থ্রি ফোর কনসিল স্টপকক। তো এই কনসিল স্টপকটা যদি আমরা মাঝখান থেকে কেটে এইভাবে ওপেন করি তাহলে আপনি আমাদের ভিতরের ম্যানুফ্যাকচারিং সিস্টেমগুলো দেখতে পারবেন, কোন দিক দিয়ে পানি ঢুকতেছে, কোন দিক দিয়ে পাস হচ্ছে, এই বিষয়টা দেখতে পারবেন। তো আপনি একটু খেয়াল করবেন যদি কেন আপনি অ্যাপেক্স মেটালের কনসিল স্টপকক ব্যবহার করবেন, এর একটা রিজন আপনাদেরকে বলে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কারখানায়। সেখানে একটি অফিসিয়াল কাজে এসে কারখানা ভিজিটের পরে আজকে আমাদের কোম্পানির সিইও চেয়ারম্যান জনাব সদর আলী হাসান ভাই আমার পাশে উপস্থিত রয়েছেন। তো আজকে ওনাকে যেহেতু পেয়ে গিয়েছি, তো এই জন্য আজকে আমরা একটু বিষয় একটু জানার চেষ্টা করবো।
ভার্নিয়ার স্কেলটা
সেটা হচ্ছে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা গৃহ নির্মাণ করছেন কিংবা আপনাদের প্রিয় স্থাপনা নির্মাণ করছেন, তো সেক্ষেত্রে নিরাপদ পানি প্রবাহের জন্য স্যানিটারি ফিটিংস একটি অত্যাবশ্যকীয় বিষয়, এক অপরিহার্য বিষয় একটি ভবন নির্মাণের জন্য।
না থাক, ঠিক আছে।
তো এই স্যানিটারি ফিটিংসের জগতে এক অপ্রতিদ্বন্দ্বী নাম এবং সর্বোচ্চ মানসম্মত এবং রিফ্লেকটিভ এবং খুবই নান্দনিক একটি প্রোডাক্টের নাম হচ্ছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের বাথরুম স্যানিটারি ফিটিংস। তো সে জায়গায় এখন যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ, সেই সোশ্যাল মিডিয়াতে সব কিছুর ভালো মন্দ দেখার সুযোগ যেহেতু আমাদের হাতে রয়েছে, তাহলে কেন আমরা এই বিষয়গুলো জানবো না? কেন আপনি অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্য সামগ্রী ব্যবহার করবেন? সেজন্য আজকে একটু প্র্যাকটিক্যাল একটু ধারণা দেওয়ার জন্য আমাদের যে সমস্ত দেশ বিদেশের ভাই বোনেরা রয়েছেন, স্কিপ না করে দয়া করে ছোট্ট ভিডিওটা দেখবেন এবং ধারণা নেবেন কেন আপনি অন্যান্য অনেক ব্র্যান্ড বাজারে প্রচলিত রয়েছে তার থেকে আপনি কেন অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্যকে চুজ করবেন। তো তেমনি একটি পণ্য আমাদের সামনে রয়েছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের একটি কনসিল স্টক কক। এই কনসিল স্টক কক সম্পর্কে আমরা যদি আমাদের সম্মানিত সিইও মহোদয়ের কাছে একটু বিষয় জানতে চাই যে এটার যে ভিতরের যে ফ্লো, সেই ফ্লোটা যারা আমরা গ্রাম অঞ্চলে বাড়ি করি, বাড়ি নির্মাণ করি কিংবা স্থাপনা নির্মাণ করি, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের বৈদ্যুতিক গোলযোগ কিংবা পানির ফ্লো কম থাকলেও কিন্তু অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের বাথরুম স্যানিটারি ফিটিংস কিন্তু সঠিক ফ্লোটা দেয়। তো কেন দেয় এবং এটার কার্যকারিতা সম্পর্কে যদি আমরা একটু জানি আমাদের সিইও জনাব সদর আলী হাসান ভাই থেকে, প্লিজ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের থ্রি ফোর কনসিল স্টপকক। তো এই কনসিল স্টপকটা যদি আমরা মাঝখান থেকে কেটে এইভাবে ওপেন করি তাহলে আপনি আমাদের ভিতরের ম্যানুফ্যাকচারিং সিস্টেমগুলো দেখতে পারবেন, কোন দিক দিয়ে পানি ঢুকতেছে, কোন দিক দিয়ে পাস হচ্ছে, এই বিষয়টা দেখতে পারবেন। তো আপনি একটু খেয়াল করবেন যদি কেন আপনি অ্যাপেক্স মেটালের কনসিল স্টপকক ব্যবহার করবেন, এর একটা রিজন আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আমাদের কনসিল স্টপককটার মধ্যে তিন দিকে যেই বোরিংটা, এই বোরিংটা হলো original three four. Three four হওয়ার কারণে যেমন পানি ঢুকবে এটাও থ্রি ফোর লাইন, পানি বেরোবে এটাও থ্রি ফোর লাইন, আবার পানি যে জায়গাটা দিয়ে কন্ট্রোল করবে এই কন্ট্রোলের জায়গাটাও থ্রি ফোর লাইন। যার দরুন এখানে যেটা পানির ছিদ্র, যেটা মানে যে দিক দিয়ে পানিটা পাস হয়, এই পাস হওয়ার জায়গাটা আমি যদি একটু মেপে দেখাই তাহলে দেখবেন এটা এখানে দেখা যাবে যে এটা আলহামদুলিল্লাহ তেরো মিলিমিটার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি এখানে মাপলাম, মাপার পরে দেখা গেল এটা তেরো মিলিমিটার ছিদ্র। তো তেরো মিলিমিটার ছিদ্র হওয়ার কারণে যেটা সুবিধা বাড়িওয়ালারা পাবে সেটা হচ্ছে, আপনি যদি একতলা বাড়িতেও আমাদের কনসিল স্টপককটাকে ব্যবহার করেন তাহলে আপনি পানির ফুল প্রেশার পাবেন। তো ফুল প্রেশার যদি আপনি এই কনসিল স্টপককটা যদি আবার এটা এখানে হাফ ইঞ্চি বোরিং এর কনসিল স্টপকক বাজারে অনেকেরই আছে, তাহলে ওই হাফ ইঞ্চি বোরিং যদি থাকে তাহলে আপনার একতলা দুতলা বাড়িতে পানির ফুল প্রেশারটা পাবেন না। তো আমাদের কনসিল স্টপককটার মানে বিশেষত্ব এটাই যে এখানে আমরা অরিজিনালি থ্রি ফোর কার্টিজ ব্যবহার করা হয়েছে, এই কারণে আপনি পানির প্রেশারটা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো এই জিনিসটাই আপনাদেরকে একটু জানানোর জন্য আমরা আজকে আপনাদের সামনে আসছি। তো ধন্যবাদ সবাইকে, আপনারা অ্যাপেক্স মেটালের সাথে থাকুন। আপনার বাড়িতে যেই অরিজিনালি থ্রি ফোর ওয়ারিং করতেছেন, আপনি যাতে পানির ফ্লোটা ঠিক মতো পান, পানির প্রেশারটা ঠিক মতো পান, এই কারণেই আমি অ্যাপেক্স মেটালের পণ্য ব্যবহার করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব সদর আলী হাসান ভাই, অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সিইও, সম্মানিত ব্যবস্থাপনার পরিচালক। আজকে আমরা দেখলাম যে আসলে একটি যে প্রোডাক্ট কিভাবে কাজ করে, তো এইরকম ভবিষ্যতেও এরকম অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্যানিটারি ফিটিংস, বাথরুম ফিটিংসের পণ্য কেন সেরা, এটা আপনারা ভবিষ্যতে এই ধরনের আরও প্র্যাকটিক্যালি দেখতে পাবেন এবং অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্যের সাথে থাকবেন। আপনার কষ্টার্জিত অর্থের বানানো স্থাপনা কিংবা গৃহে যাতে যথাযথভাবে আপনি প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করে যেতে পারে, এরকম একটি ভালো মানের প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে জেনে অবশ্যই ক্রয় করবেন এবং নিশ্চিন্তে আপনার সময়গুলো পার করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও অন্য কোনো প্রোডাক্টের এরকম পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত পরিচিতি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাইকে অ্যাপেক্সের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।